السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. آمنت بالله. বাংলাদেশ জামায়াতে ইসলামী নেত্রকোনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন বিশ্ব ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি সহ আজকে মন্ত্রীরা উপস্থিত হয়েছেন এবং আমার সামনে যারা দিন দরদি ভাইয়েরা, আমরা সর্বপ্রথম মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আমরা একটি উন্মুক্ত ময়দানে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের কাজকে এগিয়ে নেওয়ার মতো একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন বাংলাদেশে এত কঠিন একটি অবস্থা হয়েছিল যেখানে কোনো আলেম ওলামা, যেখানে কোনো ইসলামী চিন্তাবিদ, ইসলামী স্কলার চলার মতো ব্যবস্থা ছিল না, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হতো। কিন্তু আমাদের ছাত্র জনতা তারা তাদের বুকে রক্ত দিয়ে, তৌহিদি জনতা বুকে রক্ত দিয়ে, ইসলাম প্রিয় জনতা বুকে রক্ত দিয়ে আজকে আমাদের যে পরিবেশ করে দিয়েছে বাংলাদেশে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য, আমি নেতৃবৃন্দকে বলবো আপনারা কঠিন সিদ্ধান্ত দেন, ইনশাআল্লাহ বাংলার জমিন, বাংলার এই বাংলার এই জমিন ইসলামের জন্য উর্বর রয়েছে। নেত্রকোনা থেকে আমরা ইসলামী বাংলাদেশ জামাত ইসলামকে এই মেসেজ দিতে চাই, যে কোনো সিদ্ধান্ত আপনারা দিবেন, আমরা ইনশাল্লাহ আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য নিজের বুকের রক্ত রক্ত দিতে আমরা প্রস্তুত রয়েছে। সেখানে সম্মানিত উপস্থিতি, আমরা চাই আগামী দিন হবে এমন ইসলামের বাংলাদেশ, আগামী দিন হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্র থাকবে না জুলুম, নির্যাতন, বৈষম্য থাকবে না, যেখানে প্রতি নাগরিক তার সম অধিকার পাবে, এমন একটা প্রত্যাশা রেখে সকলকে মোবারকবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জামালপুর জেলা শাখার সংগ্রামী আমির জনাব মাওলানা আব্দুস সাত্তার। জনাব মাওলানা আব্দুস সাত্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেত্রকোনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি মুহতারাম।
মুআজ্জাজ প্রধান অতিথি সহ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাথীরা, আজকে সময় এসেছে জেগে ওঠার। আজকে সময় এসেছে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে চেষ্টা করার। সংগ্রামী সাথীরা, আমি অত্যন্ত বিনয়ের সাথে যে আপিল রাখতে চাচ্ছি তা হলো যে আল্লাহ সমস্ত মানুষকে দুই ভাগে ভাগ করেছে, হেজবুল্লাহ আর হেজবুল শয়তান। যারা হেজবুল্লাহ হিসেবে দায়িত্ব পালন করতে পারে না, তারাই হেজবুল শয়তানের খাতায় তাদের নাম লেখা হবে। আর আমরা যারা আছি আল্লাহর সৈনিক, আল্লাহর সৈনিক হিসেবে সাহসী এবং দুর্বল সাহসী, আমাদের স্বভাব এবং চরিত্র হবে, কর্মতৎপরতা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কাকেও ভয় করি না। সুতরাং এই দুর্বার প্রেরণা নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কোরআনের শাসন কায়েমের জন্য আমরা দুর্বার বেগে এগিয়ে যাই, এই আহ্বান জানিয়ে সবাইকে আবার মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।